তরমুজ খাবেন? তরমুজ খাবেন?
তরমুজ খেয়ে না,
হ্যাঁ কে হ্যাঁ নিয়ে যান একটা।
ঠান্ডার দিনে, ঠান্ডার দিনে তরমুজ খেলে ভালো।
হ্যাঁ
আর
এই যে বাবু খাবো, বাবু। ওরে বাবা, কি খাবা? তরমুজ খাবা? ওই আমতাছে রও, তরমুজ খাবা? হ্যাঁ
লঙ্কা তুলে দেয়, লঙ্কা তুলি
হুম ঠোঙ্গা এই দুই ডুমে এনে দেন, এই দুইটু মানে নিয়ে যান। এই বাবুর খিলাবেন। হ্যাঁ যা বাবা, পয়সা লাগবো? পয়সা লাগবো? আর বাবা কই?
বাবা ওই দুয়ার দিকে, বাবা ওইদিকে দোকান দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ বাই বাই। আমার তো মনে করেন না যে তিন কেজি হবো।
তিন কেজি মুড়ি যাবো গা, সাড়ে তিন কেজি মাল হবো। এনে মাল বারোছে
আপনি গোড়া কিনে আনছেন না পুরাটা কিনে আনছেন? এটা ফুলটা কিনে
কেজি বাও কিনে আনছি, কারণ পাল্লা বাচ্চা তো আমার কাছে আয় আর আর নাই।
লস হবো না?
লস হবো, মাপ না দিলে লস হবো। কারণ অনুমানিক দিলে মনে হলো না। আইসুন
দেখি দে ধরুন এটা।
কেবল মাল নিয়ে এলাম।
ইয়ে মানি ব্যাগ কো চাচা, মানি ব্যাগটা থুয়ে ফেললাম,
হ্যাঁ কোন হে
ব্যাগ তুলি নাই, কেমন হবো তাহলে?
নই এখন গে থাকে যদি থাকতো, এটাই বান্ধাই থাকতো, থাকতো বান্ধাই থাকতো না, বাইরে যাবো না, কেবল মাল নিলাম না,
হ্যাঁ একটা তরমুজ দিয়ে দিন না। হ্যাঁ এমনি দিয়ে দেন, আবার ফিরে আইলে হারে দিয়ে দিননি।
না হ্যাঁ বাইরে
হ্যাঁ আপনি ছেলে মনে করে দিয়ে দেন, আপনি ছেলে মনে করে দিয়ে দেন, আমরা গরিব মানুষ, দিয়ে দেন একটা।
হ্যাঁ না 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 দেওয়া যাবো না। না কেনা মাল না তো আমার ক্ষেতের মাল না, আমি কিনে আনছি মাল না।
লাভ তো ডেলি, লাভ তো ডেলি করেন,
বাড়ি থেকে আসি কালকে, কালকে বাড়িতে আসি আমার ছেলের মতন ওই দিলি আমার আমার পড়তে পারবো নি।
দেন যাবো না।
কেনা মাল, কেনা মাল না
হ্যাঁ আপনি না দিনে মনে খায় পঞ্চাশটা উড়ান,
খাইলে কি হবো, খাইলে কি হবো? পারব না,
দেন দেন একটা দিয়ে দেন। আমি আইলে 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 আর আপনি দিয়ে যাবনি।
পাম না, পাম না, পাম না, পাম না। ভালো করে দিতে
বিশ্বাস না?
না,
হ্যাঁ ডিম না পেলে বিশ্বাস না?
না বিশ্বাস আমার, আমার ওই কাছে সব দিচ্ছে আমার।
এমনি ঘুরে কথা কনি, কতজনে কয়জনে ঠক দিছে না রে?
হ্যাঁ একদিন দিছে আমারে, একদিনই দিছে।
কয়জনে ঠক দিছে? আমি কি কইতাছি আপনার?
আমি ক্যাশ সেখানে পয়সা দিয়ে পনেরো বিশ তরমুজ নিব, কয়েক গাড়ি নিয়ে যাচ্ছি, ক্যাশ এখানে একশো টাকা দিয়ে গেল, আর সব গেল।
হ্যাঁ হুম হুম আর পয়সা দেই নাই,
না
একটা দিয়ে দেন কে?
না পার না, পার না, তাহলে তো দিতাম।
হ্যাঁ
এই ঘরের তরমুজ আর কয়টাই ব্যবহার হবো
অ্যাকচুয়ালি মেলা খাবার মন্দ ছিল, বুঝছেন কি?
না? খাই খা খাওয়ার লিখে
তাহলে এক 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 ডুম এনে দেন, এনে খাই দেন এক ডুম।
না, তাও দেওয়াম না, তাও দেওয়াম না। কে বলেছি মাল দেওয়াম না।
একদম নিয়ে যাই।
না আপনি কি আপনি পাগল পাইছেন না আমারে? না মানে পাগল পাইছেন আমারে?
বাপরে, মানুষ এরম না, মানুষের খাবার ইচ্ছা গেলে তো তার দেন আগে।
হ্যাঁ আমার তোর সামনে রেবাই দিব, আমি কেউ নাম বেড়া রেবাই দিছি আমারে।
ওরে বাপরে ভাই, এই যে দেখেন আমার কাছে এই যে টেহা আছে,
যে তাহলে আপনি তাহলে তাহলে আপনি তো কইলেন যে মাই ভাই আপনি কইলেন যে মাল আমি এবাই থুয়েছি।
দেখছেন টেহা দেখছেন? আমি জাস্ট ট্রাই করলাম, মানে দিলটা কত বড়, আপনি মানুষের যদি কেউ খাবার মধ্যে তারা দেন কি না, এটা আমি ট্রাই করলাম।
হ্যাঁ আমি তাহলে না আমার বেড়া
দিলাম, আমার টেহা আছে, আমি তো দিয়ে, আমি একটা ইউটিউবার, বুঝছেন কি? আর যদি গরিব মানুষ এক কয় যে কাকা একটা তরমুজ খাবার মধ্যে তারা দিবেন এমনি, তা আমি তো আমার তো ওইটাই গেছিলাম না আমি।
হেরে তা তা করে
এ ধরেন, হুম,
আমি পঞ্চাশ টাকা না না পঞ্চাশ টাকা না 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 হ্যাঁ পঞ্চাশ টাকা একশো আপনি দিয়ে ষাট টাকা।
ওটা রাখেন, চা খাইন, ওটাতে চা খাইন। হ্যাঁ আপনি চা খাইন, জাস্ট আপনি চা খাই, ওই পঞ্চাশ টাকা আপনি চা খাইন, ঠিক আছে? এই পঞ্চাশটা আপনি রেখে দেন, চা খান, চা খাইন।
না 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 আমি আমি এবার পয়সা এখন কে
আর এটা আপনি চার ফালা করে দেন,
আমি এবার পয়সা আমি এখন কে না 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 আমি ওটা পয়সা এখন না।
এমনি না আপনি ওটা চা খাবেন দিলাম, ওকে? এটা আপনি চা খাবেন, আপনি রাখেন, রাখেন, চা খাবেন। আপনি এক কাম করেন, এটা চাল চাল ফালা করে দেন।